আলহামদুলিল্লাহ, আমি আজকে লাল মুরগি রান্না করতেছি। ভিডিও চালু করতে মনে ছিল না, আমি ভাবছি কি ভিডিও চালু, তারপরে দেখি ভিডিও চালু না। তো কষাই আপনাকে দেখাইতে পারিনি কা। লাল মুরগি আইনে রাখছিলাম আগেই, আর আমি এটি সব হয়তো করে টমেটো দিয়ে আর দিয়ে মাথায় রাখছিলাম, কিন্তু আপনাকে ভিডিওটা সময় মতো চালু করতে পারিনি কা। এখন কষাইতেছি, আল্লাহর রহমতে কষাই না। এর মধ্যে হলো জিরা আর ওই যে গরম মশলা আগে বাটা ছিল, আমি বাইটে রাখছি। তারপর কষানোর টাইমে ওখানে একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। এভাবে কষানোর টাইমে একটু দিলে তাহলে গ্রান্ড আর কি গোসের ভিতরে যায়। আর আপনারা যারা পুরান আছেন, আপনাদের সামনে যদি ভিডিওটা যায় তাহলে দয়া করে সবাই ভিডিওটা কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হয়তো কই আপনারা করে কমেন্ট করবেন, আপনার ওটা লগে লগে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দিব। তো কথা দিয়া কথা রাখতে জানি। আপনারা পুরান যারা আছেন আপনাকে লগে একটু রাখেন, এই দাবি, আর কিছু নাই। কারণ সবাই তো জানেন যে একটা ভিডিও করতে খরচ আছে, কষ্টও লাগে। তো দয়া করে আপনারা সবাই একটু সাথে থাকেন। এখন একটু ডেকে দিই। এখন কষে হয়ে গেছে গা, আলুটা দিয়ে দিই। কারণ আমার ঘরে আবার গোসের থেকে আলু পোলাপানে বেশি খায়। দেখা গেল গোস দুই তিন টুকরা থেকে যায়, কিন্তু আলু থাকে না। এখানে কতক্ষণ দেখে জাল দিই।
আলহামদুলিল্লাহ, দেখি আমার গোসের খবর কি। এটার ভিতরেও ওরা রসুন আমি দিয়ে দিছি। রসুন ওখানে দাম কম, ওখানে এখন যাইব। ওখানে একটু ঢেকে দেই। আলহামদুলিল্লাহ আমার গোষ্ঠী ওখানে কষাই নিয়ে গেছে গা। আল্লাহর আমাদের সুন্দরভাবে কষাই নিয়ে গেছে গা। গরম পানি করে রাখছিলাম, এখানে গরম পানিটা দিয়ে দিতেছি। আমি কিছুক্ষণ ঢেকে রাখলে আল্লাহর রহমত হয়ে যাবো গা। আলহামদুলিল্লাহ আমার তরকারিটা বলক হয়ে বসছে। ওখানে কতটুকু গরম মশলা দিয়ে দিব, তখন ফাঁকি অল্প একটু দিছিলাম, ওখানে আর একটু দিয়ে দিলাম। লাড়া সাড়া দিয়ে রেখে দিলাম। আল্লাহর রহমতের বিশ মিনিটের মতো জাল দেওয়া লাগবে। আলহামদুলিল্লাহ আমার গোশটা এখন হয়ে গেছে গা, আলু মালু সবই সিদ্ধ হয়ে গেছে গা। ওখানে নামাই ফেলাম। আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমি লাল মুরগি যে রান্না করছি আলু দিয়া আর ওই যে রসুন দিয়া। আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করেন। আর যারা এই ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা সবাই ফলো, লাইক শেয়ার কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।